হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই
চলে আসছি স্টেশনে,
স্টেশন, আর আমরা যাচ্ছি।
দেশের বাড়ি মানে ঝাড়গ্রাম। তো কালকে হচ্ছে মকর সংক্রান্তি ছিল, মা এসেছিল আমাদেরকে মানে পিঠে দেওয়ার জন্য।
আর
প্রতিমা তো পিঠে বানাতে জানেনি, কালকের ভিডিওটাতে যারা দেখেছো তারা হয়তো বুঝতে পারবে যে কি পিঠে ও বানিয়েছিল। তাই ও জানে না বলেই মা রাত মানে সন্ধ্যের দিকে এসেছিলো পিঠে বানিয়ে নিয়ে। আর মা বলছে থাকবো না, আমি চলে যাব, তাই বলো।
হ্যাঁ, মা থাকবে না, চলে যাবে, কারণ কিট্টু প্রচুর দুষ্টুমি হয়েছে, প্রচুর দুষ্টামি করে। তো মা বলছে চলে যাব, তখন মানে তোমাদের দাদা ভাই বলছে তাহলে আমিও যাব, আর চলো তুমিও যাবে, আর আজকে ঘুরে আসবো। তো আমি অনেক কষ্টে বললাম তুমি আজকেই ঘুরে আসবে তো, কালকে বাপির স্কুল আছে। বলছে হ্যাঁ আমি আজকেই ঘুরে আসবো।
আর অনেকদিন যাওয়া হয়নি, অনেকদিন ধরেই যাইনি, প্রতিমা তো যাইনি অনেকদিন থেকে। আমি মাঝে মাঝে যাই ফিরে আসি। তা বলছি চলো একসাথে গিয়ে ঘুরে আসি আর কি। আর তৃষান আর হচ্ছে বোন হচ্ছে রয়েছে,
তো আমি রান্না বান্না সব করে দিয়ে এসেছি।
করে দিয়ে এসছে আর বাড়িতে আছে। তো চলো দেখি আজকে ফিরতে পারি কি পারি না, যদি না হয় কালকে ফিরে আসবো। आज का वीडियो को अलग से होने वाला है, तो देखते रहो इस वीडियो के अंदर कुछ कुछ जो भी आप लोगों को दिखाएंगे। तो देखो इसको कैसा लग रहा है, ये क्या है, इधर बैठ के क्या कर रही है?
कुछ नहीं।
कुछ नहीं। तो चलो हम लोग इधर बैठता हूँ, ट्रेन के लिए वेट कर रहा हूँ। अभी टाइम हुआ है 10:30, हम लोगों को 11 बज के 11:15 সময় ট্রেন আছে না?
10:30, 11,
তো এখন কটা বাজে?
11টা বেজে গেছে।
তো 11টা বেজে গেছে, আর 10-15 মিনিট পরে আমাদের ট্রেন আছে। আর দেখো ম্যাডামকে আজ কেমন লাগছে।
ভালোই লাগছে, আর কেমন লাগছে?
কালকে যা পিঠে বানিয়েছিল বাবারে, আমি একটু খেয়ে আমার পুরো পেট খারাপ হয়ে গেছে।
এত ঢঙ্কার কথা বলনি, ঠিক আছে? যথেষ্ট ভালো বানিয়েছি,
জীবনে আজ পর্যন্ত কতদিন হয়ে গেল বিয়ে, আজকে আমাদের 10 বছর হয়ে গেছে, এখনও যে একটু ভালো করে পিঠে টিঠে বানাই। কবে তুমি বানাবে, কবে শিখবে, কবে?
ভালোই বানিয়েছি, ঠিক আছে? এত নাটক করবে না,
ঠিক আছে, তার জন্য মা নিয়ে এসেছিল পিঠে সন্ধ্যেবেলায়, কালকে নিয়ে এসছে পিঠে, দিয়ে ওই পিঠে আজ খাওয়া দাওয়া হয়েছে।
ভালোই বানিয়েছি। হ্যাঁ, এত নাটক করতে
আর এই যে কত ব্যাগপত্র ছিল সব এই একটা একটা করে ওখানে পৌঁছানো হচ্ছে।
কি বললো?
মালগাড়ি আসছে লাইনে।
কঠিন চিৎকার করে করে কথা বলছি, দেখো না।
কে দিদিমা? তো
প্রমিলা সরকার, প্রমিলা সরকার হচ্ছে আমার।
দিদিমা মানে মায়ের মা, আর দিদিমা হচ্ছে ওই কোয়ার্টারে থাকে ওইখানটায়। ওই যে মা গেছে, মা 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 মা, এই যে এটা মা, আর ওই পাশেই থাকে দিদিমা ওই রেলের কোয়ার্টারে।
কি চিৎকার,
তো মা ওখানে দেখা করতে গেছে দিদিমার সাথে। প্রচন্ড কুয়াশা আজকে না, সকাল থেকে প্রচুর কুয়াশা।
কি ঠান্ডা। খাদিমসে আমাকে এক জোড়া জুতা কিনে দিবে কালকে, আজকে।
কবে ঝাড়গ্রামে খাদিম শোরুম আছে?
হ্যাঁ আছে খাদিম শোরুমটার সামনে, মাহাতো মেডিকেলের সামনে।
কোথায় আছে?
জুতা নিতে হবে, দেখো কেমন হয়ে গেছে।
চলো তো শর্ট বানাই। তো চলো আজকের ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে বলো।
তো চলো তোমরা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর মজা নিতে থাকো। তো এই যে আমাদের ট্রেন ঢুকছে, আর এখন বাজে তোমার 11:37, 11:30 বাজে। আর এখন ঢুকছে আমাদের ট্রেন। 11:17 ছিল, তো অনেকটা লেট করে ঢুকেছে এই কুয়াশার জন্য। আমি আগে চলে যাই।
রেডি উঠবে নাকি?
হ্যাঁ,
চলো চলো মা আছে।
ভগবান কঠিন।
আজকে আমরা বাড়ি থেকে অনেকটা লেট করে বেরিয়েছি, আর খড়গপুরে গিয়ে আবার ট্রেন চেঞ্জ করে আবার অন্য ট্রেন ধরে ঝাড়গ্রাম যেতে হবে। তো অনেক সময় ঝাড়গ্রাম যাওয়ার এক্সপ্রেস লোকাল থাকে না, ওইদিকে খুব লোকাল কম থাকে, না হলে আমাদেরকে আবার বাসে করে যেতে হবে। তো আগে খড়গপুরে গিয়ে পৌঁছাই, দেখি কি হয়।
বলছিলাম ঝাড়গ্রাম যাওয়ার কি কোনো ট্রেন নেই এখন?
না, এখন কিছু
একদম নেই। কখন বলবো, কটার সময় আছে?
8টার সময় আছে, কিন্তু ওটাও যাবে কি না ওটা এখন গিয়ে বলতে পারবো না।
ট্রেনটা এতক্ষণ কে ওয়েট করে থাকবে? তাহলে বাসেই যেতে হবে নাকি?
চলো, ট্রেন এক্সপ্রেস কিছুই নেই।
না, সে 3টের সময় আছে, এখন 12টা বাজে। মানে এতক্ষণ তোমাকে স্টেশনে
তো আমরা এসেছিলাম টিকিট কাটতে, তো এখন এই সময়টা কোনো গাড়ি নেই, এক্সপ্রেসও নেই আর লোকাল ট্রেনও নেই।
সিঙ্গারা দিয়ে দাও, আমাকে জানাবে।
তো তোমাদের দাদা ভাই এমন একটা মানুষ, না খেলে তো আমাকে ছাড়বেই না, তাই জোর করে এখন বলছে চপ মুড়ি খাও। আমি বললাম
সকাল থেকে কিছু খাওনি, সে পিঠা খেয়ে আছো।
না খেতে পারি আমাকে আর একটু জলের বোতল।
একটা জলের বোতলে কথা।
তো ওই যে দেখো মা আর তোমাদের দাদা আসছে, এই যে ব্যাগপত্র সব ওইখানে অনেক জিনিস রাখা ছিল, তো ওই জিনিসপত্রগুলো আবার ব্যাগেজ আবার ঝাড়গ্রাম নিয়ে আসছে। আমি পুরো হাঁপিয়ে গেছি, ছুটে ছুটে উঠেছি তো সিঁড়িটা, এই জন্য।
চলো। এ হচ্ছে খাঁটি বাঙালি মানুষ, দেখো ঘাড়ে ব্যাগ করে নিয়ে নিয়েছে। এই প্ল্যাটফর্মটা না নতুন হয়েছে, যখন আমরা সেই কোভিডের সময় যখন করোনাটা হয়েছিল তখন এই প্ল্যাটফর্মটা হয়েছিল। যখন আমরা তৃষাণকে নিয়ে আসি চেন্নাই থেকে তখন এই প্ল্যাটফর্মটা হয়ে গেছিল। সালা মাথা।
দেখো কি বলছিল না,
হ্যাঁ কিটা বলছিলাম আমি শুনতে পাইনি।
কি আবার তোমাকে দেখে দেখে টিটকারি করছে।
আর মদ খেয়ে তো টোর হয়ে আছে। এই হচ্ছে খড়গপুর বাস স্টেশন, আর আমরা চলে এসেছি খড়গপুর বাস স্টেশনে। আর এখন বাস ধরবো, ধরে সোজা খড়গপুর সরি ঝাড়গ্রাম যাব। আর
এখন কি বাস আছে?
এখন বাস আছে কি নেই সেটাই হচ্ছে কথা, বড় কথা। তুমি গিয়ে দেখতে পাচ্ছ আছে না নেই? হ্যাঁ
5 টাকা।
সব ওই দিকেই যাচ্ছে, মেদিনীপুরের দিকে যাচ্ছে। এখন দাঁড়িয়ে আছি চৌরঙ্গিতে, এখনো কোনো বাস টাস কিছুই নেই। তো কালকে হচ্ছে সোমবার দিন মকর গেছে, আর কি করে বলো, বাস ড্রাইভারদেরও তো মকর আছে, মকর আছে, দুর্গাপূজা সব রকমই আছে। তো এই জন্য হয়তো বাসগুলো হয়তো চলেনি, বন্ধ আছে। দেখি এখানে কতক্ষণ ধরে দাঁড়াতে হবে তাও জানি না। তো অনেক কষ্টে বাস পেয়েছি আর চৌরঙ্গিতে এসে, এটা হচ্ছে ঝাড়গ্রাম বাস। আর এখন দেখতে দেখতে 1:30 বেজে গেছে, এখন মনে হচ্ছে যেন ভাত খাবো ভাত খাবো মনটা হচ্ছিল। আর দুটো কলা খেয়েছি, একটা ডিম খেয়েছি, ডিমটা অনেক কষ্ট করে খেয়েছি, কারণ ডিম খেতে আমার একটু মন নেই, আর কখন আমি ডিম খাই। আর এই যে বাসে উঠতেই এই কেন গাটা গুলোচ্ছে, বমি বমি লাগছে, অনেকদিন পরে বাসে উঠেছি তো এই জন্য হয়তো। তো
চলে এসেছি মলে। আর এই যে কিন্টু কিন্টু কিট্টু, আর এই যে সব নিয়ে নিয়েছি।
আমরা খাওয়া দাওয়া করেই চলে এসেছি কিট্টুকে নিয়ে। আমাকে কিছু কিনে দেয়নি। হ্যাঁ
তুমি কি নেবে বলো, কি নেবে বলো কিট্টু, কি নেবে?
আমি জুতা নেব।
জুতা? জুতা তো আছে, আছে তো।
হ্যাঁ আছে। ওই
ওই তো জুতা, এগুলো সব বড়দের জুতা।
ও
এই যে কিট্টু, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, এইটা হচ্ছে কিট্টু।
চলো,
ভালো হয়েছে কিট্টু? ঠিক আছে,
খুব পছন্দ। ছাড়, জেঠুকে দে, জেঠুকে দে, আমার জীবনটা নাজেহাল করেছে।
চলো বিল করবো, চলো।
আর আমি যে করে সেটাই তো দেখতে পাচ্ছি, ভিডিও করা যাবে না।
চল চল চল। কেন গো, কারণটা বলো। তো যাই হোক, বলছে এখানে ভিডিও করা যাবে না। তো অনেক শপিং মলে আমরা ভিডিও করি, কি কারণ বলতে পারছি না, এখানে বলছে ভিডিও করা যাবে না। তো ক্যামেরাটা এখানে অফ করে দিচ্ছি নাকি?
হ্যাঁ।
তো আমরা শপিং মল থেকে অনেকটা আগে চলে এসেছি, এসে ঘর দুয়ার গোছ গাছ করছিলাম, কারণ মানুষজন না থাকলে যা হয় অবস্থা, মানুষজন মানে আমাদের রুমটায় মানুষজন না থাকলে যা হয় অবস্থা। তো ঘর দুয়ার গোছ গাছ করছিলাম। আর আজকে তৃষানার বোনের কাছকে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে আমরা ঘুরে যেতে পারবো না, কালকে একদম ভোর ভোর যাবো তৃষানের কাছে আর বোনের কাছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আর নেক্সট ব্লগে দেখতে যাবে কোথায়, মেলাতে দেখতে হবে। কালকে যাচ্ছি তৃষানের মা বাড়ি। তো চলো গুড নাইট, টাটা।